এতক্ষণ ঘুরছিল ঠিক ছিল, যেই ঘরে এসে কান্না শুরু। বাই। তো সোনা এখন কিছুই চড়তে পারবে না, এখানে কার্ড নইলে ক্যাশ অ্যাভেলেবেল। আমার কাছে কার্ডও নেই ক্যাশও নেই, ফোনপে করতে পারবো, কিন্তু এনারা ফোনপে এনাদের কাছে নেই।
হয়নি হয়নি হয়নি, শুধু অন হয়ে গেছিল।
তো চলো আমাদের খাওয়া দাওয়া পর্ব শেষ, এখন গেম জোনও ঢুকবো। গেম জোন, তাই না? গেম জোনে যাবে তো, গেম খেলবে তো? চলো গেম জোনে গিয়ে গেম খেলা যাক।
তো গেম জোনে ঢুকতে গিয়ে গেম জোনে ঢুকতে গিয়ে দেখলাম এই একটা ওপরে কিছু একটা লাইব্রেরি টাইপের আছে, তো ভাবলাম দেখি ঢুকে।
ওই দেখো
হুম বলো। দেখো লাইব্রেরি, বাচ্চাটা কত সুন্দর পড়ছে, দেখো, দেখছো? দেখো লাইব্রেরি, দেখো ওই বাচ্চাটা কি সুন্দর পড়ছে। এসি না? এখানে সবাই বই পড়ে, তুমি পড়বে? ওয়াও,
अच्छा, एक घंटा में हम चेक रेडी कर देंगे। एक घंटा में एक घंटा में हम चेक रेडी कर देंगे।
এখানে সব বুকস রাখা। তো এই ছোট্ট বেবি দিদিটা দেখো কত সুন্দর পড়ছে, কমেন্ট বলে। এইদিকে আবার অন্য কিছু আছে, বাচ্চাদের অ্যাক্টিভিটি। তোমার সাথে খালি এইগুলোরই চিন্তা। I don't know, power, energy power. তুমি এদিকে চলে আসো, তুমি এদিকে আসো। এইগুলো দেখিনি কি কি আছে এখানে। এখানেও কি সুন্দর। আমি এই জায়গাটা ওপরে আসিনি কোনোদিন, খুব সুন্দর লাগলো জায়গাটা।
মামা দেখি
ওয়াও, দেখো ব্যাগটা দেখো শোনা, এই ব্যাগটা, ওয়াও, এই ব্যাগটা প্রাইসটা দেখি।
কোনটা?
বাবা প্রাইসটা দেখো, কিন্তু দেখতে অনেক সুন্দর।
এখানেও সবাই বুক করে,
তো এখানে তোমাকে নিয়ে আসবো বুকস পড়তে, ঠিক আছে? ওয়াও, এই দেখো, এই দেখো,
এগুলো আমি নেব।
এই কলটা নিচ্ছি না,
কিচেন সেট ওটা।
নেবো না।
আচ্ছা নেবে। এখানে এত সুন্দর সুন্দর সব জিনিস, মানে জিনিসগুলো সব যখন বাইরের দেশের ভিডিওগুলো দেখায় না, বাচ্চাদের নেল আর্টে সব কিছু আছে। সোনার বার্থডেতে এখান থেকেই সোনাকে কিছু দিতে হবে। তো এটা ভালো হলো, জায়গাটা চেনা হয়ে গেল আর কি। অ্যাক্রোপলিসের ঠিক অপোজিটে, গেম জোনেরও ওপরে এটা খুব ভালো। এই দেখো দেখাচ্ছি তারও ব্যাক ক্যামেরায়। এগুলো সব বাইরের দেশে যে খেলনাগুলো থাকে না বাইরেকার, তো এই বাইরেকার খেলনাগুলোই সব এখানে আছে বাচ্চাদের, বেবি গার্লদের। তো সোনাকে এখান থেকেই দেবো কিছু একটা গিফট। হ্যাঁ বলো। এ দেখো নেল, নেল দেখো, আমার তো এটা হেভি লাগছে এই সেটটা।
মামা, মামা এটা নেবো আমি।
হ্যাঁ বলো কোনটা? কল সেট। ও বলছে এই কিচেন সেটটা নেবে। আচ্ছা তোমার বার্থডে এখনো আসেনি, ফ্রি ফ্রি তো গিফট দেওয়া যায় না। না না বাবা, এইগুলোর জন্য টাকা দেয়নি কিন্তু শোনা। চলো ওইদিকে চলো দেখি, বুকস নাও দেখি কোন বুকসটা পছন্দ। তো ভীষণ সুন্দর এই লাইব্রেরিটা, মানে ভীষণই সুন্দর। দেখো Robins, wow cat, hey don't touch, meow cute the catty, wow.
কি পেয়েছো? টাইগার।
হুম দেখো ওয়াও, এদিকে করো, wow board,
চল নিয়ে চলে পালিয়ে চলে। What?
don't touch, wow house, nice.
How?
দেখো
Wow! Where do?
পড়তে হবে এগুলো। কাম ইন কিউই, ব্যাস ফিনিশ, ক্লোজ। এখানে অনেক সুন্দর সুন্দর বুকস। এটা কি আছে দেখি, বেবি গার্ল, বেবি গার্লের কি আছে? Nap to sit. শোনা এখানে দারুণ জিনিস, দারুণ দারুণ, ওয়াও ওয়াও। শোনা এই দেখো, দেখি এটা কার টাইপের বুকস, চিলড্রেন বুকস। এখানে সব চিলড্রেন বুকস থাকে। এটাও দেখি খুব সুন্দর মনে হচ্ছে। ওয়াও, ও তো পড়াশোনাই করতে চায় না, কারণ বই বুকস কার জন্য নেব?
Wow, card book.
কার বুকস? আচ্ছা রেখে দাও।
Wow, এটা জিনিস পেয়েছি, হ্যান্ডেল।
এই হ্যান্ডেল না রাখো, বুকস এত হ্যান্ডেল বলে নিচ্ছ, রাখো বুকস।
বুক
পড়তে তো তুমি চাও না, বুকস নিয়ে কি করবে?
আমি পড়াশোনা করবো।
পড়াশোনা করবে। আচ্ছা তো চলো আরো দেখি কি কি আছে।
নিয়ে এই আরো আছে এখানে, আরো আছে।
কি নেবে
মেকআপ গুলো নেবো,
বলে? মেকআপ গুলো নেবো ভাবছি। এখানে এটা লাইব্রেরি, তুমি বুকস নেবে? আসো চিলড্রেন বুকসের এখানে দেখি না শোনা।
এটা নেবো, এটা নেবো।
হ্যাঁ এই দেখো এখানে বুকস আছে, নাম্বার বুকস। এই নাম্বার বুকস গুলো নাও।
ওয়াও, এগুলো সামনে। এই দেখো,
দেখো এই নাম্বার কার্ডস আছে, এগুলো হারিয়ে দেবে ও। না স্লাইম ফ্লাইম অনেক তোমাকে দিই বাইরে থেকে, শোনা এখানে এরকম করো না। কি নেবে তুমি বলো, বুকস নিলে দিতে পারি। তো খুব সুন্দর সুন্দর বই ছিল আর অনেক কিছু ছিল। তো সোনার এখন ওরকম পড়ার বয়স হয়নি বা ও পড়তে চায় না। তো এখানে এসে ভালো লাগলো, প্রথমবার এখানে আসলাম, মানে এই ওপরটায় গেলাম আর কি লাইব্রেরিতে। তো চলো এখন গেম জোনে যাবো। নামো, ওখানে হাত দিও না শোনা। চলো গেম জোনে চলে এসেছি গেম জোনে। আরে কার্ড বানাতে হবে শোনা, কার্ড, এদিকে আসো। চলো কার্ড বানিয়ে নি, তারপর এখানে অনেক কিছু আছে। আসো এদিকে আসো বাবা। শোনা হুম দেখো কোনটা চড়বে, ও কনফিউজ হয়ে গেছে। কোনটা কোনটা কোনটা? এটা এটা আচ্ছা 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 আচ্ছা, ওয়েট ওয়েট। তুমি বসলে ওটা হবে নাকি? ওটা কার্ড লাগবে, আমি কার্ডটা করে নিই তারপর আসছি, দিচ্ছি। আসো। তো সোনা এখন কিছুই চড়তে পারবে না এখানে, কার্ড নইলে ক্যাশ অ্যাভেলেবেল। আমার কাছে কার্ডও নেই ক্যাশও নেই, ফোনপে করতে পারবো কিন্তু এনারা ফোনপে এনাদের কাছে নেই। তো সোনা এমনি এমনি বসে আছে, কি করবো? ওই পাশ দিয়ে নামো, ওই পাশ দিয়ে নামো। সোনা কিছু চড়তে পারছে না, খালি সেগুলোর মধ্যে উঠে উঠে বসছে, খুব খারাপ লাগছে, কারণ এখানে কার্ড নেই তো ক্যাশের অ্যাভেলেবেল আছে। সোনা thank you বলো। তো ওনারা খেলছে, বাচ্চারা দেখো দুটো চকলেট পেয়েছে, ওকে একটা দিয়েছে, ওকে একটা দিল। খতম হো গিয়া কার্ড কা ভ্যালিড, মতলব খতম হো গিয়া। তো দুজনে মিলে খেলছে। ও তো চল রहा है, চল রहा है না, খতম হো গিয়া। এই দুটো গিরা। Thank you বলো, thank you. এটা হবে না বাবা, তুমি দুটো চকলেট তো পেয়ে গেলে। ওর পাপাও এখনো আসছে না, কি করবো বুঝতে পারছি না। আমার তো ভেবেছিলাম আমি এই গেমটা খেলে আমি টেডি নেবো। কোথায় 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 যাচ্ছ, কোথায় যাচ্ছ? অ্যানিমালস, এই দেখো ভেতরে কত অ্যানিমালস, এই দেখো সোনা। এই দেখো সোনা নাকি এই গেমটা খেলছে। ইয়ে আবার কার্ড, সব কিছুতে লাগবে না, আবার স্টার্ট স্টার্ট। কি খারাপ লাগছে, কার্ডটা নেই, হচ্ছে না, আর হচ্ছে না। এই তো স্টার্ট করো, নাড়াও ওটা নাড়াও। সুইপ কার্ড টু প্লে লেখা আছে ওখানে। হবে না, এটা হবে না শোনা, একবার হয়েছিল ওটা ভুল ভবিষ্যতে, আর হবে না এটা। ওখানে লেখা। শোনা হয়েছে, শোনা শোনা, তাড়াতাড়ি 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 পালা। কি মজা পাচ্ছি। বাদিকে লেফট, হ্যাঁ এই তো রাইট, এই তো জানিও। ওই কিন্তু ঘোরাচ্ছে ওভারবোর্ড। দেখো দেখো ওইদিকে দেখাও, ওইদিকে কিছু নেই রে বেটা। পাওয়া।
এটার ভেতরে আর কিছু নেই না?
আছে জেলিফিন ক্যান্ডি,
দেখি ওটা খুলুন। তো এই যে ক্যান্ডি শপে এসছি, কোনটা নেবে?
দাও মামাকে দেখে দাও।
অতগুলো না।
এই জেলিফিন ক্যান্ডি, এই যেখানে
আচ্ছা, আর আর এইটার ভেতরে কি আছে? ট্রলি।
ট্রলি আছে, ললিপপ আছে, বাচ্চাদের খেলনা আছে।
ঠিক আছে, এটাই নাও, ট্রলিটা নাও। হ্যাঁ, ব্লুটা নাও, ব্লুটা নাও। না পিঙ্কটা নেবে?
दो सौ पचास।
পিঙ্কটা নেবে না ব্লুটা নাও? ওই যে ব্লুটা নাও, ব্লু ব্যাগটা নাও। একটা ব্যাগ, একটা দুটো না। কোন ব্যাগটা ভাল লাগছে? তো সোনাই যে ক্যান্ডি শপ দিয়ে নিয়েছে হচ্ছে এই ব্যাগটা, ট্রলি ব্যাগ, আর একটা হচ্ছে এই ব্যাগটা বারবি। এটা নিয়ে নষ্ট করে দেবে সোনা তুমি, কি বলবো। আর কিন্তু কিচ্ছু বাইরে দিয়ে দেবো না, ঠিক আছে? নেবে না তো কিচ্ছু? ঠিক আছে চলো, গেম জোনে তো গেম খেলতে পারিনি, তো এটাই নিয়ে নি। তো সোনা গেম জোনে গিয়ে যখন গেম খেলতেই পারলো না, ওই জন্য দুটো ব্যাগ নিয়ে নিল, আর আড়াইশো আড়াইশো করে নিল। তো চলো বাড়িতে গিয়ে দেখাবো ব্যাগ দুটো।
দুটো ললিপপ আছে এখানে।
হ্যাঁ, তো এখানে কিছু একটা প্রোগ্রাম হচ্ছে মনে হয়।
চলো, এই দেখো সেম ড্রেস নিতে। শোনা এটা নেবো, নিতে হবে তো, দেখি তাকাও। তো এখন আসলাম মিনি শোতে ঢুকবো। ও তো যা নেওয়ার নিয়েই নিয়েছে, আর কিছু চাইতেও পারবে না। তো চলো মিনি শোতে ঢুকি।
চলো। হুম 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 হুম। না না না, ধরবে না, ওদিকে চলো, ওইদিকে চলো, স্ট্রেট চলো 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 চলো।
এই বার করছো কেন?
মাম্মা এটা তুমি দাও।
আসো।
এই দেখো, এইটা তো দেখো,
হ্যাঁ হ্যাঁ, স্প্রে বোতল।
এই বোতল
চলে আসো। এইদিকে তো দেখো, দেখো এইদিকে তো দেখো শোনা, এইদিকে তো দেখো শোনা, এইদিকে তো দেখো।
এটা নাও
হুম, সব নাও।
নাও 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 একটা
রেনবো
দাও নাও।
না,
এখানে তো দেখো, এই দেখো,
কি দেখবো? তুমি দেখো, তুমি তাহলে দুটো পার্স কেন নিলে?
এই দেখো, এই দেখো,
আমি তো দেখবোই, তুমি তাহলে দুটো পার্স কেন নিলে? এই দেখো,
কি
এই যে বিনে কাকা যে জলের ড্রাম দিয়ে যায় না, এই জলের ড্রাম তোলো একটা, এইটা নিচেরটা, নিচেরটা, এই নিচেরটা, ওইদিকে হ্যান্ডেল ওইখানে। হ্যাঁ দেখো, দেখলে? দেখাও, তাকাও, আমার দিকে তাকাও, রেখে দাও এবার চুপচাপ। দেখেছো?
এখানে তো দেখো ওয়াটারফল।
হ্যাঁ, তো তুমি কেন কিনেছো দুটো পার্স? দাঁড়াও দাঁড়াও, আসছে আসছে আসছে, স্যান্টা স্যান্টা, যাও যাও যাও, দাঁড়াও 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 দাঁড়াও, এই দিক দিয়ে তাকাও তাকাও সোনা, তাকাও, এইদিকে তাকাও। এই সোনা স্যান্টাকে খুব ভালোবাসে, ও ভাবে না এটা রিয়েল স্যান্টা।
তো দেখ দেখাচ্ছে স্যান্টাকে। হ্যাঁ চলো চলো, বাই বাই, চলো। হ্যাঁ আসো, চলে আসো।
তো চলো আমরা এখন চলে যাচ্ছি। শোনো, স্যান্টাকে ভালোবাসো? এই পাশ থেকে হাত দাও, এদিক দিয়ে, এদিক দিয়ে। ও ভয় পাচ্ছে। আচ্ছা চলে আসো, চলে আসো।
তো বেরিয়ে গেছি অ্যাক্রোপলিস মল দিয়ে, আর জানি না কি করে বাড়ি যাব। তো আমার বর তো বললো যে ও কাজে বেরিয়েছে একটু, কিন্তু ভাইকে ফোন করেছিলাম, ও বললো দিদি তুই বেরিয়ে আমাকে ফোন করিস, আমি আসছি। সোনার ফটো তুলেই যাচ্ছি, আর আমার ফটো তুলে যাওয়ার লোক নেই। চলো তো ফাইনালি বাড়িতে চলে এসেছি, আর এখন বাজে হচ্ছে সন্ধ্যে ছটা বাজতে দশ মিনিট বাকি। আর নিয়েছি খালি দুটোই জিনিস, সোনার দুটো ব্যাগ, সেটা দেখাচ্ছি। ও পুরো এখানে কালো হয়ে গেছে। নিয়েছি সোনার দুটো ব্যাগ, একটা ট্রলি আর একটা হচ্ছে সাইড ব্যাগ। তো চলো তোমাদের দেখাই এটা। তো এই যে একটা সাইড ব্যাগটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর ব্যাগটা। এই যে এর ভিতরে চকলেট আছে, কি সুন্দর চকলেটগুলো। এই যে তাই এখান থেকে গেছিলাম বোনের বাড়িতে, তো আমার বোনের ছেলেকে দিয়েছি অনেক চকলেট। তারপরে আমরা এসেছি দেন বাড়িতে। সেখানে একটা চকলেট পড়ে গেছে। আর একটা ব্যাগ দেখাচ্ছি, ট্রলি ব্যাগ। এই যে এই যে ট্রলি ব্যাগ, ফোকাস কেন নিচ্ছে না। এই যে ট্রলি ব্যাগ, এর ভেতরে আবার কি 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 জিনিস দিয়েছে বেশ। দাঁড়াও, একটা ললিপপ, একটা ক্লিপ, একটা একটা এরকম ক্লিপ, আমি দেখিয়ে দিই, একটা ছোট কোম, দুটো ললিপপ। তো ওই ব্যাগটাও আড়াইশো টাকা আর এই ব্যাগটাও আড়াইশো টাকা নিয়েছে। তো এই হলো কিনেছি, আর কি কি করেছি তোমরা তো দেখেইছো। না বুঝি দাও, কান্না শুরু হয়ে গেল। আচ্ছা চোখ মুছে সবাইকে বাই বলে দাও আগে। আচ্ছা সবাইকে বাই বলে দাও, নাহলে কেউ ভিডিওতে লাইক করবে না। তাতে তুমি কান্নাটা বন্ধ করো না। আচ্ছা সবাইকে বলে দাও বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। বলে দাও, বলো বাই। এতক্ষণ ঘুরছিল ঠিক ছিল, যেই ঘরে এসে কান্না শুরু। বাই বলে দাও, কাঁদতে কাঁদতে না শোনা। আচ্ছা বাই বলে দাও, তাড়াতাড়ি বাই বলে দাও, বাই বলে দাও, বাই বলো, তারপর তুমি আমি খেলবো এগুলো। আবার দেখা হবে।
ততক্ষণের জন্য ভিডিওতে লাইক, চ্যানেলটা কি করবে, চ্যানেলটা সাব সাবস্ক্রাইব করে দেন।
করে দেন।
তো চলো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই তো না, এখন ওকে ড্রেস চেঞ্জ করাবো, আমি করবো, তারপর একটু কিছু খাইয়ে দেখি ঘুম পাড়িয়ে দেবো। সে দুপুরবেলা যে না ঘুমিয়ে গেছি ঘুরতে। তো চলো বাই বলে দাও, বাই।
বাই।